আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটাও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতেও নতুন কয়েকটা তথ্য আমি তুলে ধরব। তো দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বিবৃতি দিয়েছে, বোমা হামলার ঘটনায় প্রমাণ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে ফখরুল। তো এই ঘটনাটা কি হয়েছে, গতকাল বিসিএস প্রশাসনিক ভবনে একটা এসি বিস্ফোরণ হয়েছে, হওয়ার পরে একজন মারা গেছে এবং একজন আহত হয়েছে। এটাকে বোমা হামলা বলে চালিয়ে বিবৃতি দিয়েছে মির্জা ফখরুল। মানে বর্তমান সরকারকে এবং বাংলাদেশে জঙ্গি আছে, এই জঙ্গির নাটক করে আবার যদি হাসিনার মতো করে একটা নতুন করে খেলা খেলাও যায়, মানে জঙ্গির খেলা দেখানো যায়, তাহলে কিন্তু এই ইউনূস সরকারেরও মান সম্মান ক্ষুণ্ণ হবে, তাড়াতাড়ি নির্বাচন দেওয়া যাবে। মানে এটা হচ্ছে রয়ের ট্যাবলেট, ভারতের ট্যাবলেট, সেই অনুযায়ী বিবৃতি দিয়েছিল মির্জা ফখরুল। কিন্তু এখন তো মিডিয়ার যুগ ভাই, এটা কি হাসিনার যুগ আছে বা দুই হাজার ছয় সাল, এটা আট সাল, এটা মিডিয়ার যুগ। আপনি সঙ্গে সঙ্গে ধরা খেয়ে গেছেন। পরবর্তীতে যখন ধরা খেয়েছে তখন সঙ্গে সঙ্গে মানে মির্জা ফখরুল আবার ভুল স্বীকার করে বিবৃতি দিয়েছে। তো দর্শক, কি কি ঘটনা ঘটেছে আমি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মির্জা ফখরুল বলতেছে যে উনি যে বিবৃতিটা দিয়েছে সেটাতে লেখা ছিল এরকম যে বিশেষ প্রশাসনিক কল্যাণ সমিতিতে বোমা হামলার ঘটনায় ফখরুলের নিন্দা। আচ্ছা, তারপরে বিশেষ প্রশাসন কল্যাণ সমিতির ভবনে দুষ্কারী দুষ্কৃতকারীদের ন্যাক্কারজনক বোমা হামলায় একজন নিহত, একজন গুরুতর আহত হয়েছেন। এই ন্যাক্কারজনক হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো এটা যে এসি এসি বিস্ফোরণ, এটা মাঝে মাঝে হয়, যাদের বাসায় এসি আসে এটা মাঝে মাঝে হয়। তো বিস্ফোরণে একজন মারা গেছে, এটা সবাই জানে, দুনিয়ার সবাই জানে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে এটা বোমা হামলা বলে চালিয়ে দিলেন। আচ্ছা দেখ, এরপর তিনি মানে যখন দেখা যাচ্ছে যে মিডিয়া এটা ব্যাপকভাবে প্রচার হয়ে গেছে, পিনাকি ভট্টাচার্যও পোস্ট করেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পিনাকি ভট্টাচার্য লিখেছে আওয়ামী লীগ বজ্রপাতের ঘটনাকে বোমা হামলা বলে মামলা দিত বিএনপি নেতাদের নামে। মির্জা ফখরুল এসি বিস্ফোরণের ঘটনাকে বোমা হামলা বলে পত্রিকায় বিবৃতি পাঠিয়ে দিল, পরে ক্ষমা চাইছে। কিন্তু বিএনপি চাচ্ছে এই সরকারের উপর আইন শৃঙ্খলার অবনতি দায় চাপ চাপিয়ে দ্রুত নির্বাচন দিতে বাধ্য করা করতে, সেটা স্পষ্ট ঘটনা, এই ঘটনায় সেটা স্পষ্ট করে। তো পিনাকি ভট্টাচার্যও কিন্তু একই কথাই বলেছে। তো দর্শক, এখন আপনারা চিন্তা করেন যে বিএনপির এত বড় একজন নেতা, মানে সর্বোচ্চ লিডার, এখন তারেক রহমান নেই, খালেদা জিয়াও দেশে নেই, এখন মনে করেন যে বিএনপির সর্বোচ্চ লিডার এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি এরকম কোনো তদন্ত ছাড়াই মানে কোনো নিউজ মানে আসলেই সেটাকে বোমা হামলা বলে চালিয়ে দিবে, এটা কেমন কথা? তিনি যদি বিএনপির যদি এই অবস্থা হয়, বিএনপির সর্বোচ্চ নেতা, তাহলে নিচেরদের কি অবস্থা? দর্শক, গতকালকের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে বিএনপির নেতাকর্মীরা ভুয়া জিনিস ছড়ায়, সেগুলো কিন্তু তারেক রহমান গিলেছে, গিলে বলছে এক একদল বেচছে, টিকিট বিক্রি করতেছে। তো আজকে আবার হয়তো দেখা গেল যে বিএনপির কোনো নেতাকর্মীরা এগুলো ছড়াচ্ছে যে বোমা হামলা হয়েছে, সেটা মির্জা ফখরুল গিলেছে, গিলার পরে এটা আবার তিনি প্রেস রিলিজ দিয়েছে বা নিউজে পাঠিয়ে দিয়েছে। চিন্তা করতে পারেন এদের কি কমন সেন্স। এরা এত বড় দলের একজন সর্বোচ্চ লিডার, তারা কোনো মানে কি বলে তদন্ত ছাড়াই বা একটু খোঁজ খবর না নিয়েই তারা বোমা হামলা বলে চালিয়ে দিল এসি বিস্ফোরণের। এতে করে কি হবে যে বাংলাদেশে আবার জঙ্গি নাটক শুরু হবে। গত সাত মাসে কিন্তু একটা জঙ্গিও ধরা পড়েনি, কোনো জঙ্গি নাটকও নেই, আছে নেই। তো জঙ্গিরা যে থাকতো তো গত সাত মাসে একটা জঙ্গি হতো। এগুলো হাসিনা গত পনেরো বছর ধরে নাটক করে গেছে, সেটা আবার এই ফখরুল বাংলাদেশে আনার একটা চিন্তা ভাবনা করতেছে এই দাদাবাবুদের মাধ্যমে। তো দর্শক, এখন আপনাদের একটা ফেসবুকের পোস্ট দেখাবো, দেখানোর পরে আপনাদের একটা ভিডিও দেখাবো, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পোস্টটা করেছে মীর জাহান। পোস্টের শিরোনাম হলো লন্ডনে গোপনে তারেক রহমানের সাথে দেখা করেছে অর্থ পাচারকারী এস আলম ওরফে সাইফুল আলম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিকচার। তো তিনি মীর জাহান, তিনি এটা পোস্ট করছে, এটা আমার কোনো লেখা না, উনি লিখেছেন, আমি আপনাদের একটু পড়ে শোনাতে চাচ্ছি এ এতটুকুই। যদি কোনো ভুল তথ্য থাকে বা কোনো দোষ ত্রুটি থাকে তাহলে আপনারা মীর জাহানকে ধরবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার আইডির ছবি সহ আমি দিয়ে দিচ্ছি, আপনারা ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন, ভেরিফাইড ফেসবুক তার এটা সার্চ দিলে পেয়ে যাবেন এবং তার পোস্ট এখনও আছে, আমি ওখান থেকে পড়ে শোনাচ্ছি। পলাতক হাসিনার সবচেয়ে বিশ্বস্ত সহযোগী ছিল এস আলম বা সাইফুল আলম। গত পনেরো বছরে জনগণের দুই লাখ কোটি টাকা হাতিয়ে নিয়েছে এস আলম, যার একটা বড় অংশ গিয়েছে শেখ হাসিনার পরিবারের জন্য। এটা পুরাতন খবর। নতুন খবর হচ্ছে সেই এস আলম বর্তমানে পলাতক অবস্থায় দেশের বাইরে আছে। পলাতক অবস্থায় থেকে লন্ডনে এসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছে। এই সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছিল জনাব তারেক রহমানের গৃহকর্মী সানি এবং যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কায়সার আহমেদ। সাক্ষাৎ ছিল খুবই সামান্য সময়ের জন্য এবং জনাব তারেক রহমানের কাছে কোনো প্রকার আশ্বাস পাননি এস আলম। তো দর্শক দেখেন, এস আলমের মতো এত বড় একটা ডাকাতের সাথে তারেক রহমানের বৈঠক হয়েছে গোপনে, সেটা আবার হয়েছে লন্ডনে। তো এটা এই মীর জাহান ইনি এটা পোস্ট করেছেন, অবশ্যই এটার সত্যতা আছে। তাছাড়া বাংলাদেশের সর্বোচ্চ একজন লিডার লিডার বিএনপির লিডার, তার নামে তো এরকম মিথ্যাচার চালাতে পারবে না। অবশ্যই এটার কিছু না কিছু সত্যতা আছে এবং তিনি চ্যালেঞ্জ নিয়ে এই পোস্ট করেছেন। এরপর কি হলো, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এমন একজন দেশদ্রোহী কিভাবে জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে পারল? এতে কি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ইমেজ বাড়লো না কমলো? মানে এতে করে তারেক রহমানের ইমেজ বাড়লো না কমলো? তো এটা আমরা জেনে যাওয়ার পরে তো অবশ্যই ইমেজ কমবে, আমরা যেহেতু এটা জানতে পারলাম। এবার আসি এস আলম নিয়ে অন্য আলাপে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের সাথে এস আলমের গাড়ি কাণ্ডের কথা সকলেই জানেন। জি, আমরা জানি দেশ স্বাধীনের পরে হচ্ছে এস আলমের চোদ্দোটা গাড়ি, ষোলোটা গাড়ি এবং তার বাসার অনেক কিছু বিএনপিরা দখল করে নিয়েছিল। এরপর সালাউদ্দিন যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসলো, এস আলমের গাড়ি করে তিনি শোডাউন করেছিলেন, মানে বিএনপি যে শোডাউন হয়, তো এটা নিয়ে সমালোচনার ঝড় হয়েছিল, আপনারা সবাই জানেন। এস আলমের গাড়ি করে কেন সালাউদ্দিন বিএনপির প্রোগ্রামে গেল, এটা নিয়ে সমালোচনা হয়েছিল। কিন্তু সালাউদ্দিন সাহেব ভারতে যতদিন ছিলেন তার সকল খরচ বহন এবং দায়িত্ব দায় দায়িত্ব পালন করেছিলেন এস আলম। আপনারা জানেন যে সালাউদ্দিন সালাউদ্দিন সাহেবকে মানে গুম করে ভারতে নিয়ে যাওয়া হয়, তো ওখানে যতদিন ছিলেন ততদিন নাকি এস আলমই তার দায় দায়িত্ব পালন করছে, এখানে তাই লেখা আছে। এস আলম চাচ্ছে সালাউদ্দিন আহমেদের মাধ্যমে আবারও বাংলাদেশে ফিরতে, আর সেই সালাউদ্দিন বর্তমানে বিএনপির মহাসচিব হওয়ার দৌড়ে এক নম্বরে আছেন। মানে সেই সালাউদ্দিন, মানে এস আলম চাচ্ছে যে সালাউদ্দিনের মাধ্যমে আমি বাংলাদেশে ঢুকবো, এবং এই সালাউদ্দিন মহাসচিব হওয়ার দৌড়ে এক নম্বর আছেন। আচ্ছা, এস আলম চেষ্টা করছে সালাউদ্দিনকে মহাসচিব হিসেবে বের করে নিয়ে আসতে, এটা রয়ের সেট আপ। বাহ, সুন্দর সেট আপ। তাই এর এই জন্যে হয়তো মানে এস আলম হয়তো এই কারণে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছে লন্ডনে, যে মহাসচিব করে দাও। তার মানে সালাউদ্দিন যদি মহাসচিব হয়, এস আলম সহজেই বাংলাদেশে ঢুকতে পারবে, কারণ তার শত শত কোটি টাকার এখনও জাহাজ ব্যবসা অনেক কিছু আছে এখানে। তো তারেক রহমানের ইচ্ছায় হোক কিংবা অনিচ্ছায় হোক, তিনি রয়ের জালে বন্দি, তিনি কিভাবে দেশকে ভারতের আধিপত্য মুক্ত করবেন। তো দর্শক, এই পর্যন্তই ছিল এই পোস্ট, সামান্য একটা পোস্ট আপনারা দেখলেন, কিন্তু এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা উঠে এসেছে। এস আলম চেষ্টা করেছে সালাউদ্দিনকে মহাসচিব হিসাবে বের করে নিয়ে আসতে, এটা রয়ের সেট আপ। আর তারেক রহমানের ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, তিনি রয়ের জালে বন্দি, তিনি কিভাবে দেশকে ভারতের আধিপত্য মুক্ত করবেন। তো এটা আমরা গতকাল থেকে বলতেছি, গতকালকের একটা পোস্টেও আপনাদের বলেছি, এবং জুলকারনাইন সায়ের তিনিও বলেছেন যে বাংলাদেশে আর একটা আর এক দল রয়ের এজেন্টরা ঢুকে গেছে।
তো এখন আপনাদের এনটিভির একটা সামান্য একটা ভিডিও দেখাবো, এই ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন যে আসলে ঘটনাটা কি। তো চলুন আমরা ভিডিওটা দেখি।
বিকেলের শেষ আলো তখন ঢাকার আকাশে লালচে আভা ছড়াচ্ছে। গুলশানের কূটনৈতিক পাড়ায় আজ কিছুটা অস্থিরতার আমেজ। খবর ছড়িয়ে পড়েছে এপ্রিলে আসন্ন বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের নতুন নেতা মোহাম্মদ ইউনূসের সম্ভাব্য বৈঠক নিয়ে জল্পনা তুঙ্গে। আলোচনার বিষয়বস্তু এখনও নিশ্চিত নয়, তবে ভারতীয় মিডিয়া যা বলছে তাতে ঢাকার রাজনৈতিক মহলে গুঞ্জন থামছেই না। ভারতীয় মিডিয়া the organiser আগেভাগেই জানিয়ে দিয়েছে, নরেন্দ্র মোদী সরাসরি বলতে চলেছেন বাংলাদেশে দ্রুত নির্বাচন চাই, পাকিস্তানের কোনো প্রভাব মেনে নেব না এবং ভারত বিরোধী শক্তিদের সঙ্গে কোনো আপোষ করা যাবে না। বিশেষত জামায়াতে ইসলামীর মতো রাজনৈতিক দলকে আলোচনার টেবিলে দেখতে চায় না দিল্লি। কিন্তু এখানেই উঠছে প্রশ্ন, ভারত ঠিক কোন অধিকারে বাংলাদেশকে তার অভ্যন্তরীণ বিষয়ে নির্দেশনা দিতে চাইছে? ঢাকার রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এটি শুধুমাত্র বৈঠকের এজেন্ডা নয়, বরং মোদির নেতৃত্বাধীন ভারত সরকার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চাইছে। বাংলাদেশের বিশ্লেষকরা বলছেন, ভারতের নির্বাচন কবে হবে, কোন দল আলোচনায় বসবে, কার সাথে আমাদের পররাষ্ট্রনীতি কেমন হবে, এগুলো তো আমাদের বিষয়, ভারতের নয়। অথচ ভারত এখনও আগের দিনের মতো আচরণ করতে চায়। জামায়াত বাংলাদেশের রাজনীতিতে বিতর্কিত হলেও বাস্তবতা হলেও আওয়ামী লীগবিহীন রাজনীতির মাঠে তাদের একটি উল্লেখযোগ্য ভোট ব্যাংক রয়েছে। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, ভারত কেবল জামায়াত নয়, বরং সামগ্রিকভাবে বাংলাদেশের রাজনৈতিক সমীকরণকেই নিয়ন্ত্রণ করতে চায়। একজন রাজনৈতিক বিশ্লেষক বলেন, ভারত হয়তো মনে করছে জামায়াত থাকলে তাদের স্বার্থে সমস্যা হবে, কিন্তু এটি বাংলাদেশি জনগণের সিদ্ধান্ত। ভারত যেটা পছন্দ করে না সেটাই আমরা করব, এমন চিন্তা করার কোনো কারণ নেই। নতুন সরকার গঠনের পর বাংলাদেশের কূটনৈতিক অবস্থান স্পষ্ট। কিছু ইঙ্গিত মিলছে যে ঢাকার নীতি বদলে গেছে। পাকিস্তান, চীন ও তুরস্কের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে, আর এতে স্বভাবতই অস্বস্তিতে দিল্লি। ভারতের কট্টর হিন্দুত্ববাদী মিডিয়া বলছে, বাংলাদেশে পাকিস্তানকে কোনোভাবেই জায়গা দেওয়া যাবে না। এমনকি ভারতীয় গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, ইসলামাবাদ ঢাকা দিল্লির সম্পর্কে ফাটল ধরাতে চাইছে এবং নতুন সরকারকে নিজের দিকে টানার চেষ্টা করছে। কিন্তু বাস্তবতা কি? বাংলাদেশের একাধিক কূটনৈতিক সূত্র বলছে, ইউনূস সরকার কোনো একপাক্ষিক অবস্থান নিতে চায় না। তারা চীন, ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র সব দেশের সাথেই ভারসাম্যমূলক সম্পর্ক রাখতে চায়। ঢাকার এক সিনিয়র কূটনীতিক বলেন, আমরা কারো শত্রু নই, কারো শিকারও হব না।
নতুন সরকার স্বাধীন পররাষ্ট্রনীতি চায়, তবে ভারত যদি চাপ প্রয়োগ করে তাহলে সম্পর্কের নতুন বাস্তবতা তৈরি হবে। এই প্রেক্ষাপটে ঢাকা কি মোদির সাথে বৈঠক করা উচিত বলে মনে করে? অনেকেই বলছেন এই বৈঠক সম্পর্কে বাংলাদেশের গভীরভাবে ভাবা উচিত, কারণ এই বৈঠকের পর দিল্লি যদি আবারও চাপ প্রয়োগের নীতি গ্রহণ করে তাহলে সম্পর্ক আরও খারাপ হতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, ভারত যদি মনে করে তারা আমাদের শাসন করবে তাহলে সেটি বড় ভুল। বাংলাদেশ এখন আগের মতো নেই, সরকার বদলেছে, মনোভাবও বদলেছে। তারা আমাদের সাথে আলোচনা করতে চাইলে কূটনৈতিক শিষ্টাচার মেনে চলতে হবে। ভারতের মিডিয়া বারবার বলছে বাংলাদেশকে তাদের প্রয়োজন, কিন্তু আসল সত্য হল বাংলাদেশও ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। চীন যদি এখানে প্রভাব বাড়ায় ভারত চাপে পড়বে। তাছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর বাণিজ্য ও নিরাপত্তা নির্ভর করে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহারের ওপর। তাছাড়া বাংলাদেশ এখন বহুমুখী পররাষ্ট্রনীতির দিকে এগোচ্ছে। তাই মোদি যদি মনে করে ইউনূস সরকার আগের শাসনামলের মতো দিল্লির প্রতিটি চাওয়াকে মেনে নেবে, তাহলে তিনি সম্ভবত সাংঘাতিক ভুল করছেন।
দর্শক, আপনারা এনটিভি অনলাইনের প্রতিবেদনটা দেখলেন, আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে। মানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে মানে ভারতের যা ক্ষতি হয়েছে গত পনেরো বছর ধরে, যেগুলো তারা মানে গাছ লাগাইছে, ফলও হয়েছে, ফলও পেকে গেছে, এখন খাবে, সেই সময় মনে করে হাসিনা গাছটা মরে গেছে, হাসিনাকে পালিয়ে চলে যেতে হয়েছে, মানে ওদের মাঠে মাঠে মারা হয়েছে। এই কারণে তারা চাচ্ছে যে আবার জাল বিস্তার করে বিএনপির মাধ্যমে তারা চাচ্ছে যে আমরা মানে প্রভাব খাটাবো। তো কিন্তু যতদিন ইউনূস সরকার আছে পারবে না। এই কারণে ইউনূস সরকারকে যত দ্রুত পারে এরা সরাতে চায়, যত দ্রুত সরাবে তত দ্রুত নির্বাচন হবে, যেমন তেমন নির্বাচন হবে। কারণ কি জানেন, এই হাসিনার দেওয়া এই রাষ্ট্রপতি এখনও আছে, তো এই রাষ্ট্রপতিকে রেখে এখন যদি নির্বাচন হয় কেমন নির্বাচন হবে? আবার হাসিনা গত পনেরো বছরে ধীরে ধীরে তিলে তিলে যেই সংবিধান সংস্কার করছে, তার নিজের মতো করে করেছে, সেই সংবাদ সংবিধানই আছে। ওই সংবিধান দিয়ে যদি নির্বাচন হয় তাহলে নির্বাচন কেমন হবে আপনারা বুঝতেই পারতেছেন। এই নির্বাচন হওয়া মানে, এখন জাতীয় নির্বাচন হওয়া মানে ভারতের আধিপত্য আমাদের উপরে আবার চাপিয়ে যাবে। এটাই চাচ্ছে র, এটাই চাচ্ছে বিএনপি। বিএনপির সব সবাই না, বিএনপির সবাই না, কিছু কিছু নেতাকর্মীরা ট্যাবলেট খেয়ে ফেলেছে। তো যারা ট্যাবলেট খেয়েছে তারা তো এখন ওই দাদাবাবু দাদাবাবুর হয়ে কথা বলবেই, এতে কোনো সন্দেহ নেই। এই হলো কারণ। তো দর্শক, এখন আপনাদের কয়েকটা ব্রেকিং নিউজ দেখাবো, দেখে আজকের ভিডিও শেষ করব। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের পত্রিকা নিউজ করেছে মেম্বার চেয়ারম্যান ইলেকশনের জন্য কি গণ অভ্যুত্থান হয়েছিল বিএনপির সালাউদ্দিন। কি বুঝ কি বুঝলেন? ইনি বলতেছে মেম্বার চেয়ারম্যান ইলেকশনের জন্য কি গণ অভ্যুত্থান হয়েছিল? না, আমি এখানে কমেন্ট করছি চাঁদাবাজি, মানে বিএনপিকে চাঁদাবাজি করে দেওয়ার জন্য গণ অভ্যুত্থান হয়েছিল।
বাংলার অধিকাংশ জনগণ চাচ্ছে যে আগে স্থানীয় নির্বাচন হবে, আগে সংস্কার হবে, তারপরে স্থানীয় নির্বাচন হবে, হওয়ার পরে এই নির্বাচন কমিশনকে পরীক্ষা করবে যে এ কতটা নিরপেক্ষভাবে সুষ্ঠু নির্বাচন করতে পারে, কত পার্সেন্ট করতে পারে, এটা দেখার পর আমরা জাতীয় নির্বাচনে যাব। কিন্তু কোনো দেখা দেখি নেই, কিছু নেই, একবারে জাতীয় নির্বাচনে গিয়ে মানে কি বলে বিএনপির একটা কাউন্সিল নির্বাচনে তাদের ভোটার সংখ্যা হচ্ছে উনষাট, ভোট পড়েছে পঁচাশি না নব্বইটার মতো। মাত্র এই কাউন্সিল ভোটে এরা উনষাটটা ভোটের মধ্যে পঁচাশিটা ভোট ফেলাইছে। তাহলে আপনারা চিন্তা করতে পারেন, তাহলে এরা এখন যদি জাতীয় নির্বাচন দেওয়া হয় এরা কিছু মানবে? এখন আরও নিউজ আপনারা দেখলে বুঝতে পারবেন। মাগুরায় বিএনপির সদস্য ফরম সংগ্রহ নিয়ে সংঘর্ষ, আহত বিশ, বিএনপির দুই পক্ষের সংঘর্ষ মাগুরায়। তারপরে আর একটা ওই নিউজের ধারাবাহিকতা এই নিউজটা দেখেন, তোর টিআইটি আমাকে গাড়ি সরাইতে বলতে পারে না, তুই বল আর কে, বলে ট্রাফিক পুলিশের নাক ফাটালো ছাত্রদল নেতা। তো ছাত্রদল নেতা কোনো পুলিশ মানতেছে না, কোনো ট্রাফিক পুলিশ মারতেছে না। এই দেখেন নিউজ করেছে গতকালকে, ট্রাফিক পুলিশের নাক ফাটাছে এই ছাত্রদল নেতা। তো তাহলে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে এরা যে জোর জব্বর করে ভোট করবে না, বাক্স ছিনিয়ে নেবে না বা জোর করে ভোট দেবে না, তার কি গ্যারান্টি আছে? এরা তো কোনো আইন মানতেছে না। দর্শক, স্ক্রিনে আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন, চাঁদা না পেয়ে দিনে দুপুরে গাড়ির শোরুমে এসে নতুন নতুন গাড়ি গাড়ি ভেঙে দিয়ে গেছে এরা। তো এরা কোন দলের আমি জানি না, এত বড় সাহস এদের কিভাবে হয় যে গাড়ির শোরুমে এসে চাঁদা না দেওয়ার কারণে নতুন নতুন গাড়ি তারা ভেঙে দেওয়া যায়। দর্শক, আপনারা স্ক্রিনে আর একটা ভিডিও দেখতে পাচ্ছেন, টঙ্গীর মাজার বস্তিতে যৌথ অভিযানের সাঁড়াশি অভিযান কালকে হয়েছে। তো কালকে অনেক কিছু উদ্ধার করা উদ্ধার করা হয়েছে এবং হচ্ছে অনেকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। তো আমরা যে জিনিসটা দেখতে পেলাম ওই অভিযান চলাকালীন ওই যে রুম, রুমের ভিতর দেখি খালেদা জিয়া, তারেক রহমান এবং শহীদ জিয়ার ছবি টাঙ্গানো, মনে মানে বিএনপির অফিসের মতো লাগলো। তো এটা আমি বুঝতে পারলাম না, যদি আপনারা কেউ বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দর্শক, আর একটি নিউজ দেখিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। সেটা হলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ তিন কোটালীপাড়া টুঙ্গিপাড়া আসনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী প্রার্থী অধ্যাপক রেজাউল করিমের কোটালীপাড়ায় ব্যাপক শোডাউন। গত শনিবার তিনি বিভিন্ন পথসভায় বক্তব্য রাখেন। সব দল দেখা শেষ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ। তো চলুন আমরা ভিডিওটা একটু দেখি।
সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের আত্মীয় স্বজন, আমি টুটেপাড়ার সন্তান। আমি পাস করেছি, ডবল কামেল করেছি। আমি একজন কলেজের স্যার। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে এই সিটের জন্য মনোনীত করেছেন। আমি ভাই হিসেবে, বন্ধু হিসেবে সবার কাছে প্রাণ খুলে আপনাদের কাছে আমি দোয়া চাই। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কথা দিচ্ছি, এই কোটালীপাড়া টুঙ্গিপাড়া জনগণের পাশে আমি আমার জীবন দিয়া আপনাদের সুখে দুঃখে আমি আপনাদের পাশে থাকবো। আমরা একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে চাই, সেখানে গরিব দুঃখী নির্যাতিত মানুষ তাদের মন খুলে কথা বলবে। আমরা আল্লাহর কোরআনকে জাতীয় সংসদে নিয়ে যেতে চাই। আমরা বলতে চাই, সব দল দেখা শেষ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ। আমরা দেখছি তন্ত্রমন্ত্র দফা শেষ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ। আমরা আল কোরআনের বাংলাদেশ করতে চাই। আপনারা সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা জামাত নেতার ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট করে দিয়ে যাবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।